ইউটিউব চ্যানেল যদি হাফ মনিটাইজ অন করা যায় তাহলে আমি কত টাকা ইনকাম করতে পারবো মান্থলি। তো প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন টপিক নিয়ে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ইউটিউবে আগের বছর একটি আপডেট এসেছিল, আপনি পাঁচশো সাবস্ক্রাইবে এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে আপনার চ্যানেল কিন্তু হাফ মনিটাইজ অন করে নিতে পারবেন। প্রথমে কিন্তু এটা ছিল না, আপনাকে মনিটাইজেশন অন করার জন্য এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগতো, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। আপনি পাঁচশো সাবস্ক্রাইব এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম দিয়ে আপনার চ্যানেল কিন্তু হাফ মনিটাইজ অন করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এর মধ্যে কথা হচ্ছে আমার চ্যানেল যদি আমি হাফ মনিটাইজ অন করি আমি কত টাকা পাবো এবং কিভাবে। তো চলুন আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো প্রথম কথা হচ্ছে, আপনার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করে ফেলেন তাহলে আপনার ওখানটায় কিন্তু মেম্বারশিপ এবং thanks এই দুটি দিয়ে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার চ্যানেল হাফ মনিটাইজেশন অন হয় তাহলে। তো কথা হচ্ছে thanks এবং মেম্বারশিপ এই দুটোর কাজ কি বা কিভাবে এখান থেকে টাকা ইনকাম করা যায়। তো আপনি নিচে দেখতে পাবেন লাইক বটমের একটু সাইডে thanks একটি দেখবেন অপশন এনাবেল রয়েছে, thanks একটি এরকম লাভ রিয়েক্টের মতো করে রয়েছে। তো সেই thanks থেকে কিন্তু আপনার চ্যানেল যদি হাফ মনিটাইজেশন অন হয় সেখান থেকে আপনার ইনকাম হবে। কিভাবে? আপনার কোনো অডিয়েন্স যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে সেখান থেকে যদি কমেন্ট করে সেই thanks থেকে কিন্তু কমেন্ট করা যায়। যদি আমি ধরুন আপনার ভিডিও আমার ভালো লেগেছে, আপনার চ্যানেল হাফ মনিটাইজেশন আপনি অন করে নিয়েছেন, এবার আমি আপনাকে কমেন্ট করব যাতে আপনার চোখে আমার কমেন্টটি পড়ে। তো এবার আমি সেই লাইক বটনের সাইডে যেই thanks রয়েছে সেই থ্যাঙ্কসে আমি যাব, গিয়ে আপনাকে মিনিমাম সেখানে চল্লিশ টাকা দিয়ে কমেন্ট করতে হয়, এর উপরে রয়েছে, যার যত খুশি সে কিন্তু সেরকমভাবে কমেন্ট করতে পারবে আপনাকে। তো আমার আপনার ভিডিও ভালো লেগেছে, আমি তো আমি আপনাকে চল্লিশ টাকা দিয়ে কমেন্ট করব একটি। এখন আমার কমেন্টটি কি হবে, অন্য যেগুলো অডিয়েন্স রয়েছে তারা যেগুলো কমেন্ট করেছে তাদের কমেন্ট সব কমেন্টগুলো কিন্তু আমার নিচে শো করবে। আর আমি যেহেতু টাকা দিয়ে আপনাকে কমেন্ট করেছি তাই আমার কমেন্টটি কিন্তু হাইলাইট হয়ে থাকবে ইউটিউবের মাঝে এবং আমার এই কমেন্টটি কিন্তু আপনি খুব সহজেই দেখতে পাবেন। তো এবার ধরুন আমি আপনাকে কমেন্ট করলাম চল্লিশ টাকা দিয়ে, এই চল্লিশ টাকা থেকে কিন্তু আপনার যত ইনকাম হবে এখান থেকে YouTube forty five percent forty five percent YouTube রেখে দিবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। তো যদি চ্যানেল হাফ মনিটাইজেশন অন হয় thanks থেকে এভাবে ইনকাম করা যায়। মেম্বারশিপ আপনি দেখতে পাবেন কতগুলো চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে কিন্তু জয়েন বাটন রয়েছে, তো এখান থেকেও ইনকাম করা যায়। কিভাবে?
আপনি যদি সেই মেম্বারশিপ এনাবেল করে নেন আপনার চ্যানেলে, তো আপনার ভিডিও যেই অডিয়েন্সগুলো পছন্দ করে তারা কিন্তু আপনার চ্যানেলে জয়েন হয়ে যাবে। এবার আপনার চ্যানেলে যদি জয়েন হয়ে যায়, একটি মান্থলি আপনাকে পেমেন্ট সেট করতে হবে। ধরুন আমি সেট করে দিলাম দুশো টাকা, আমার চ্যানেলে যদি কেউ জয়েন হয়ে যায় তাহলে মান্থলি আমাকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। তো এভাবেই যেই অডিয়েন্সগুলো আমার চ্যানেল যেহেতু হাফ মনিটাইজ, আমি জয়েন বাটন এনাবেল করেছি, এবার যেই অডিয়েন্সগুলো আমার এই চ্যানেলে জয়েন হয়ে গেল তারা কিন্তু মান্থলি আমাকে দুশো করে টাকা দেবে। এবার ধরুন পাঁচজন মেম্বার্স রয়েছে, দুশো টাকা দিলে এক হাজার, এক হাজার টাকা থেকেই কিন্তু ইউটিউব ফোরটি ফাইভ পার্সেন্ট রেখে দেবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। তো হাফ মনিটাইজেশনে এভাবে ইনকাম করা যায়। তো এখন কথা হচ্ছে, যদি আপনার চ্যানেল হাফ মনিটাইজেশন অন হয় বা আপনি যদি এটা ভাবেন যে কোনো রকম করে আমি পাঁচশো সাবস্ক্রাইব এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলি তাহলেই তো আমার ইনকামের জার্নি শুরু হয়ে গেল। তো প্রিয় দর্শক, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ একটি চ্যানেলে যদি সিক্স মিলিয়ন সাবস্ক্রাইব থাকে, সেখানে যদি জয়েন বাটন এনাবেল করা হয়, সিক্স মিলিয়ন সাবস্ক্রাইব থেকে মাত্র একশো জন মেম্বারশিপে জয়েন করে সিক্স মিলিয়ন সাবস্ক্রাইব থেকে, আর আপনার তো শুধু পাঁচশো সাবস্ক্রাইব, আপনি একজন মেম্বারও পাবেন না। আপনার চ্যানেলে যে জয়েন হবে এরকম একজন মেম্বারও পাবেন না আপনি পাঁচশো সাবস্ক্রাইবে। এবং thanks, এই যেটি কমেন্ট রয়েছে, ধরুন আপনার ভিডিওর পার ভিউজ হচ্ছে একশো দুশো, এমন করে যদি আপনার ভিডিওতে পার ভিডিওতে যদি একশো দুশো ভিউজ আসে, সেখান থেকে thanks কয়জনে পাঠাবে আপনাকে? ধরুন একজন দুজন, এর বেশি কিন্তু আপনাকে থ্যাঙ্কসে গিয়ে কমেন্ট করবে না। তো এই জন্য হাফ মনিটাইজেশনে ইনকাম কিন্তু নেই। এটা শুধু আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, কারণ এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে একটু মেহনত লাগে, যার তার পক্ষে এটা কমপ্লিট করা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তো ইউটিউব এই রুলটাকে একটু কম করে দিয়েছে, আপনি পাঁচশো সাবস্ক্রাইবে চ্যানেলকে হাফ মনিটাইজেশন অন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে কোনো আপনি সেরকম ইনকাম করতে পারবেন না। আপনি টার্গেট নেবেন হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কমপ্লিট করতেই হবে, না হলে হাফ মনিটাইজেশনে কিন্তু আপনি সেরকম ইনকাম করতে পারবেন না। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।